অবশ্য জল ছিল।
ছেলের জন্য। নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে যে ভিডিওটা দেখে নেব সেটা হলো গতকালকে হয়ে গেছে মাঘী পূর্ণিমা। তো মাঘী পূর্ণিমার দিন আমরা নদী থেকে যে স্নান করে এলাম সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো তারপরে আমরা দুপুরবেলা বেরিয়ে গেছিলাম আমাদের মন্দির অর্থাৎ ভারত সেবাশ্রমের উদ্দেশ্যে। তো গতকালকে ছিল আমাদের গুরু মহারাজের জন্মদিন। দুপুরবেলা আমি আর বাবাই বেরিয়ে গেছিলাম মন্দিরে। তারপরে আমরা আশ্রমে গিয়ে ঠাকুরকে প্রণাম করে নিয়ে খেতে বসে গেছিলাম, কারণ ভিড় ছিল। তো আমরা খিচুড়ি প্রসাদ নিলাম আর কি। খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া করে নিয়ে আমি একটু টাইম ওখানে থেকে ঠাকুরকে প্রণাম করে অনেকক্ষণই ছিলাম, অনেকের সাথে দেখা হলো, গল্প টল্প করে ওখান থেকে চলে গেছিলাম বাবানকে স্কুল থেকে আনতে। বাবানকে স্কুল থেকে এনে তারপরে একটুখানি প্রণাম করিয়ে নিয়েই বাড়িতে এলাম। আর আমার শাশুড়ি মা তো সারাদিনই ওখানেই ছিল। তো মায়ের সব যারা আর কি মানে বান্ধবীরা আছে তাদের সাথে অনেকক্ষণ বসে কালকে সময় কাটিয়েছি। আর কি বলো তো, আশ্রমে গেলে না মনটা একদমই অন্যরকম হয়ে যায়, একটা আলাদা শান্তি কাজ করে। তো যাই হোক, ঠাকুরের ওখানে গিয়ে অনেকক্ষণ বসলাম। ভেবেছিলাম যে সন্ধ্যাবেলা যাবো একটুখানি যজ্ঞ দেখতে, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের সাথে থাকবে, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো। তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি। আমাদের যিনি গুরুদেব মহারাজ আর কি, শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, উনি কিন্তু ফরিদপুর জেলার বাজিতপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। আর আমাদের গুরু মহারাজের খাদ্য তালিকাতে ছিল গুরু মহারাজের খুব পছন্দের পান্তা ভাত আর তার সাথে কচুর শাক। এইটা ছিল কিন্তু আমাদের গুরু মহারাজের প্রথম প্রসাদ। তো যাই হোক, সেটা তো ভোগ হয় হয়, আর সবার জন্য খিচুড়ি ভোগ হয় কিন্তু। তো দেখো আমাদের পাতে অলরেডি খিচুড়ি পাঁপড় ভাজা পড়ে গেছে। যেহেতু গুরু মহারাজের জন্মদিন, সেই হিসেবে আমাদের কাছে পরে কিন্তু পায়েসও চলে এসেছিলো। তো চলো তোমরা দেখতে থাকো আমাদের আশ্রমে কি হয় না হয় তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আমাদের তো খিচুড়ি দিয়ে গেছে, খেয়ে নিয়ে খিচুড়ি পাঁপড় ভাজা, এরপর আসবে পায়েস। তো যাই হোক, চলো আগে ঠাকুরের প্রসাদ খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো।
আশ্রমে গিয়ে শাশুড়ি মাকে অনেকক্ষণ থেকেই খুঁজছিলাম, তিনি কাজে খুব ব্যস্ত ছিলেন। তো তার ফাঁকে এসে একবার দেখা দিয়ে গেল। এবার মাও খেতে বসবে। তো দেখো এটা কিন্তু দ্বিতীয় রাউন্ডের খিচুড়ি, প্রথম তো খাওয়া হয়েই গেছে, তারপরে আবার নিয়েছি। খিচুড়িটা এত সুন্দর গরম গরম ছিল, আর খিচুড়ির মধ্যে সব কিছু সবজি দেওয়া, সেটা খেতে কিন্তু একটা অপরূপ সুন্দর। আর যেহেতু প্রসাদ, মানে প্রসাদ মানেই কিন্তু দুর্দান্ত টেস্টের আর কি, যে কোনো প্রসাদই হোক না কেন প্রসাদ মানেই কিন্তু অমৃত।
এই দেখো, এটা কিন্তু যজ্ঞের কুণ্ডলী, এটাতে করেই কিন্তু রাত্রেবেলা যজ্ঞ হবে। বালি দিয়ে ভরেছে আর এত ভারী হয়েছে যে আশ্রমের মানে বাচ্চারাই এটাকে নিয়ে যাচ্ছিল, কিন্তু ম্যাক্সিমাম ভার ছিল এটা। তো এখানেই সন্ধ্যাবেলা যজ্ঞ হবে। আর যখন আমাদের 3 দিন ধরে যে সবথেকে বাৎসরিক বড় পুজোটা হয়, তখনের জন্য কিন্তু আলাদাই যজ্ঞবেদী করা আছে। আর এটা কিন্তু ছোটো ছোটো করে মাঘী পূর্ণিমা বলো, তারপরে নর্মাল দিনে যে পূর্ণিমাগুলো হয় সেগুলো কিন্তু এটাতে করেই যজ্ঞ হয়। এই দেখো, এখানে এসে নিয়ে আবার রুবিদির সাথেও দেখা হয়ে গেল। মানে আমি, রুবিদি, তারপরে আরও দিদিরা, আমরা সবাই মিলে একসাথে গান করি। তো গানের ম্যামের ওখানে আমরা সবাই মিলে গান করি। আর এই দিদির মেয়ে, আমার ছেলে, ওরা এক স্কুলেই পড়ে, কিন্তু অনেকটাই ছোটো বড়। যাই হোক, আরও অনেকের সাথে দেখা হয়ে গেছে, সবার সাথে তো আর ভিডিও করা সম্ভব হয়নি, তবে যাদের যাদের সাথে সম্ভব হয়েছে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এই দেখো, আশ্রমেও কিন্তু সরস্বতী পুজো অনেক বড় করে হয়। আর দেখো কি সুন্দর মায়ের মুখটা, অপরূপ সুন্দর দেখতে হয়েছে, কি মিষ্টি লাগছে। প্রতিবারই মায়ের মুখটা খুব সুন্দর হয়, আর এত সুন্দর করে মাকে শাড়িটা পরানো, অলঙ্কারগুলো পরানো যে খুবই ভালো লাগছিল। আর এখানে ছিল শিব ঠাকুর, তার মাঝখানে হচ্ছে, ডান সাইডে হচ্ছে শিব ঠাকুর, মাঝখানে হচ্ছে গুরু মহারাজ, আর তার পাশেই হচ্ছে নারায়ণ ঠাকুর। তো তিনটে ঠাকুরই পরপর সাজানো আছে। আমি তিনটে ঠাকুরকেই তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা কিন্তু অনেকেই আমি জানি ভারত সেবাশ্রমে আসো, আর যারা যারা আসোনি তারা তারা এখানে দেখে নাও। তোমরাও একবার এসো, এসে একটুখানি আমাদের আশ্রমটা ঘুরে যেও। তো চলো তোমরা দেখতে থাকো।
বসে গেলা যে, বসে গেলা কেন? তো দেখো আমরা তো গুরু মহারাজের এখানে এসে প্রণাম করলাম, প্রসাদ খেলাম, সবই কমপ্লিট হয়ে গেল। এখন এখান থেকে যাবো বাবাকে স্কুল থেকে আনতে। তো চলো এই অবধি রাখছি, পরে তোমাদের সাথে পুরোটা আমি দিয়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে দেখো আমার শাশুড়ি মাও চলে এসছে, আমার মামিও চলে এসছে।
শাশুড়ি মাও চলে আসছে। এই যে রিলে করা হচ্ছে, আজকে গুরু মহারাজের জন্মদিন, তোমরা কি দিবা বলো?
বৌদির কথা বলা হয়ে গেল।
Bye bye.
সকাল থেকে আমরা চান টান করে তারপর সব কিছু করে চলে এলাম গুরু মহারাজের আশ্রমে। তো আজকে তো ঠাকুরের জন্মদিন, আমরা খুব সুন্দরভাবে প্রণাম করে খিচুড়ি খেলাম। তো রাত্রিবেলা তো যজ্ঞ হবে, দেখি রাত্রে আসার চেষ্টা করবো, জানি না আজকে যাবো কি না।
হ্যাঁ, এইবার তুমি দাঁড়া মুন, দাঁড়ালে গুরু মহারাজকে দেখাচ্ছে যে সেটা বোঝা যাবে। দাঁড়া।
আপনাদের সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো। দিদিকে দিয়ে অনেকগুলো ছবিও তুলিয়ে নিলাম। তুমি কি রাগ করলে নাকি? না না, দিদিও খুব সুন্দর করে ছবি তুলে দিয়েছে। তো দিদি তোমার বাড়িটা যদি একটু বলো।
আমার বাড়ি বালুরঘাট শিকারীনগরে।
ও আচ্ছা, যাই হোক এখানে দিদির বাড়ি। তো খুব ভালো লাগলো পরিচয় হয়ে। তো দিদিকেও দেখা যাবে আমার ভিডিওতে, দিদিও দেখবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ তোমরা ভালো থেকো। প্রণাম করো, প্রণাম করলাম। বাবার একটু স্কুল ছুটি হয়ে গেছে, বাবাকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়েছি।